আচ্ছা ভাইয়া, মানে যেটা বুঝলাম আপনার কথা শুনে যে ওখানে আসলে অনেক অপরচুনিটি আছে। সাধারণ একজন মানুষ সেও যদি চিন্তা করে না, আপনি যেটা বললেন যে এক্সপোর্ট করা যাবে, মাল্টিপ্লাক এক্সপোর্ট করে দাও, অথবা যে কোনো কিছু তুমি বানিয়ে এক্সপোর্ট করে দাও, অথবা ওখানে গিয়ে ফ্যাক্টরি স্থাপন করো, প্রসেসটা কি? উনি একজন মানুষ কই থেকে শুরু করবে যদি কিছু করতে চায় আফ্রিকার এই কান্ট্রিগুলোতে, একটু যদি সংক্ষেপে বলেন।
একটা মুভি আছে রাশিয়াতে আপনার জার্মানদের ইনভেশন নিয়ে, ওই পাশ থেকে কাতারে কাতারে রাশিয়ানরা মারা যাচ্ছিল এবং ওই সময়টায় একজন একটু লম্বা, তারপর বলে খুব ইন্টারেস্টিং, এটা আমার কাছে মনে হচ্ছে এটা খুব ইন্টারেস্টিং, শেখার বিষয় আছে এখানে।
হুম। Sure sure.
সেটা হচ্ছে ওই সময়টাই স্ট্যালিন বলল সেনাপ্রধানকে যে তুমি ছেলেদেরকে পাঠাচ্ছ, তুমি ওদের ঠেকাতে পারছো না কেন? সেনাপ্রধান বলতেছে আমি ছেলেদেরকে অস্ত্রই দিতে পারতেছি না, এত দ্রুত প্যানজার ডিভিশন চলে আসে, অস্ত্র দিতে পারতেছি না, আমার ছেলেদের মারা যাচ্ছে, আমি কি করবো? স্ট্যালিনের সঙ্গে একটা পিস্তল রেখে দিয়ে বললো কি করবো সেটা আমি জানি না, তুমি যদি ঠেকাইতে না পারো তোমার বাঁচারও দরকার নাই। ও পিস্তল রেখে বের হয়ে চলে গেল। সত্য ঘটনা। সেনাপ্রধান নিজের মাথায় ঠেকায় দুঃখে, মনের দুঃখে, রাগে, ক্ষোভে, দুঃখে, শোকে নিজের মাথায় পিস্তল রেখে সুইসাইড করলো। বাইরে থেকে সাউন্ডটা শোনা গেল এবং তার সামনে আপনার বলশেভিক পার্টির নেতারা দাঁড়ায় ছিল। স্ট্যালিনের যে স্বভাব, মানে সিংহদের মতো, সে বললো যে স্টুপিড, গালাগালি করলো আর কি, খুব গালাগালি করলো অফিসারদের, তোমরা একটা উপায় বলো যে কি হবে, কি করা যেতে পারে। কেউ কোনো উপায় দিল না। মাঝখান থেকে পেছন থেকে একটা নেতা, সে বললো গিভ দেম হোপ, স্বপ্ন দেখাও, আশা দাও। সেটা কি হবে যে একজনকে এক্সাম্পল ক্রিয়েট করা যায়, একজন থাকবে যে এক্সাম্পল হবে, তাকে আমরা হাইলাইট করবো, ওকে দেখে বাকিরা সাহস পাবে, তখন আস্তে আস্তে আমরা প্রোটেস্ট করা শুরু করবো। সো তোমার কাছে এরকম, ওই স্টালিন বললো তোমার কাছে এরকম কেউ আছে কিনা? ও বললো হ্যাঁ একজন আছে। যে আছে সে হচ্ছে ওই সময় মধ্য এশিয়ার একজন ছেলে ওইখানে গেছিল যুদ্ধের সময়, যেহেতু ও অস্ত্র পায় না, ও শুধু গুলির খোসাটা পাইছে।
ওকে.
নদী পার হয়ে পাশে যখন গেছে ও একটা ফোয়ারার মধ্যে অবস্থান নিছে। ওই সময় পার্টির ওই নেতাটাই ওই জায়গায় এসে আবার স্থান নিছে। ও তো গুলি করতে পারে না। আর এই ছেলে মধ্য এশিয়ার যে ছেলে, এই এতই গরিব ছিল যে ওদের কাছে হয়তো নিজেদের ঘোড়াটাকে টোপ বানায় রেখে ওর দাদা ওকে স্নাইপিং শিখাইছে। একটাই গুলি আছে, নিজেদের যে বাসে থাকার একমাত্র অবলম্বন ঘোড়া, ওটাকে টোপ বানায় রাখছে যাতে ওইখানটায় এসে নেকড়ে ওকে ধরবে, নেকড়ে ঘোড়াটা খেয়ে ফেলবে, ও নেকড়েটাকে মারতে হবে, একটা গুলি মারতে পারবে। তো ও স্নাইপিং এত ভালো শিখছে যে ওই জায়গায় ফোয়ারের ভেতর বসে থাকে ও একে একে প্রথমে অফিসারটা মারতে চাইছিল, অফিসার যখন আড়াই ভঙ্গি দেখাইছে তখন বলছে আমাকে দাও আমি মারি, তো ওকে দিছে, ও একের সাথে ওখান থেকে লুকিয়ে থেকে 7 জন অফিসারকে মেরে ফেলছে। এটা অনেক সংক্ষেপে বলি যে এ কিন্তু একলা আর 7 জন অফিসারকে সে স্নাইপিং করে মেরে।
হুম হুম হুম
পরে স্নাইপার একটা বাহিনী তৈরি হয়েছিল, যেটা ভলগোগ্রাদে পরে শীতের সময় যে কোর মাস্টার জেনারেল জন চলে আসলো, ওই শীতের সময় বরফের মধ্যে লুকায় থেকে এরা রাশিয়ান বাহিনী প্যান্জার ডিভিশনকে ধসায় দিছিল, রাশিয়ান বাহিনী আর আগাইতে পারে নাই, ওখানে ঠেকে গেছে। তো এই যে হোপ দেওয়ার যে ব্যাপারটা, আশা দেওয়ার যে ব্যাপারটা, একটা এক্সাম্পল ক্রিয়েট করতে হবে। এখন বাংলাদেশ থেকে ধরুন অনেকে আমার কাছে প্রচুর মেসেজ আসে যে আমি গিয়ে করবো, তো আশা তো দিচ্ছি, প্রসেসটা কি?
হুম হুম।
প্রসেসটা হচ্ছে প্রথমে একটা এক্সাম্পল ক্রিয়েট করতে হবে। এখন আমি 10 বছর ধরে আফ্রিকা নিয়ে পড়াশোনা করতেছি, উগান্ডাতে যদি আমরা শুরু করতে চাই বা সবাই শুরু করতে চাই, প্রথমে একটা এক্সাম্পল ক্রিয়েট করতে হবে। এক্সাম্পল ক্রিয়েট বলতে আমি বুঝাচ্ছি, ধরেন এখনই আমরা 100% নিশ্চিত না যে আমরা ওখানে বা এখান থেকে গেলাম আর রসুন উৎপাদন করতে পারবো, যে এক একর রসুন করলে 10 লাখ টাকা লাভ হবে, কিন্তু কেউ করছে কি না, প্রথমে পরীক্ষামূলক করতে হবে। তো পরীক্ষা করতে গেলে শুরুতেই R&D করতে গেলে 3-4 কোটি টাকা নিয়ে শুরু করলে বেটার।
এগ্রিকালচার যদি করে, কারণ নিজস্ব সাপ্লাই চেইন তৈরি করতে হবে ওখানে। তো এইটা কাউকে আগে প্রথমে করতে হবে। R&Dটা কমপ্লিট হলে যখন 100% নিশ্চয়তা আসবে তখন আমাদের যাওয়া উচিত, কাউকে শুরুটা করতে হবে। এখন এই শুরু করার পরে যে মানুষ বাকিরা যারা যাবে তাদের উচিত তাদের জন্য যে রাস্তাটা তৈরি করে দিতে হবে, তাদের ওখানে গিয়ে জমি খুঁজে পাবে কিনা, তারা সেল করবে কোথায়, তাদের হয়তো অত টাকা ইনভেস্ট করতে হবে, তারা 20 লাখ টাকা ইনভেস্ট করলে হতে হচ্ছে বা 30 লাখ ইনভেস্ট করলে হচ্ছে, বাট সেটা একটা নিজস্ব কমিউনিটি বা একটা গ্রুপে গিয়ে করলে ভালো হয়।
ওকে।
তো আমাদের এই বিষয়ে কৃষি ফার্মের নিজস্ব একটা প্ল্যান আছে। আমরা যেটা করতে চাই সেটা আগামী বছর আমরা গিয়ে 100 একর, আগামী বছর দিকে 100 একর এটা R&Dর জন্য কিছু জায়গায় ধান করব, কিছু জায়গায় পেঁয়াজ করব, কিছু জায়গায় আলু করব এবং এগুলো করব। এগুলো যে করব এটা করার জন্য এই মুহূর্তেই এই মাসেই আমরা আমাদের গ্রিনিফাই প্রজেক্টের ভিতরে আলু চাষ করতেছি, পেঁয়াজ চাষ করতেছি, রসুন চাষ করতেছি। এগুলো করে আমাদের এখানকার টিমকে আমরা তৈরি করতেছি। আগামী বছর R&D করার জন্য এখানকার টিম তৈরি হচ্ছে। আমরা গিয়ে R&D করব, এই রাস্তাগুলো ক্লিয়ার করব, দেন তারপর আসা উচিত। এক্সাইটেড হয়ে আমার এই যে এটা আমাদের বাংলাদেশের আমাদের একটা কমন একটা প্রবলেম, কেউ একটা কিছু করতেছে সবাই সেখানে চিন্তা ভাবনা না করে অ্যানালাইসিস না করে ঝাঁপায়া পড়া। এটা না করে আমাদের প্ল্যান হচ্ছে প্রথমে আমরা গিয়ে R&D করবো, R&D করে যদি সবকিছু পজিটিভ বুঝি তখন আমরা 100% নিশ্চয়তা দিয়ে বলবো।
হুম হুম।
এখন আমার কথা শুনে বা ওভার এক্সাইটেড হয়ে কেউ গিয়ে সরাসরি শুরু করলে সেটা নিজ দায়িত্বে করা উচিত।
হ্যাঁ।
আমরা এখনো পুরো গ্যারান্টি দিচ্ছি না আমাদের দিক থেকে, আমার দিক থেকে এই দায়টা কে নেবে যদি লস হয়।
রাইট।
তো আর ছোট ইনভেস্টমেন্ট নিয়ে গিয়ে আসলে ওখানে করে খুব বেশি কতটুকু হবে, হয়তো মনে হলো একজনে যে আমি 20 লাখ টাকা নিয়ে শুরু করবো, গিয়ে শুরু করার পরে দেখা যায় 20 লাখ টাকা শেষ হয়ে গেল এবং তাকে আরেকটু ধাক্কা পার হতে হলো, মানে ট্যাপিং মানি যেটা দরকার সেটা হয়তো তার কাছে নেই, তখন তো পুরো প্রজেক্টটা হুমকির মুখে পড়ে যাবে, সাপোর্টটা পাবে কোথা থেকে। এই জন্য আমরা আমরা আমাদের প্ল্যান যেটা সেটা হচ্ছে আমরা হয়তো প্রথমে 100 একর নিয়ে শুরু করব, আমরা একটা সিজন দুটা সিজন টেস্ট করব, তারপর গ্রিন সিগন্যাল দেবো যে হ্যাঁ, তো তখন আমরা একটা হয়তো রাস্তাও তো একটা প্ল্যান বা একটা প্রজেক্টও তৈরি করতে পারি যে ঠিক আছে আপনারা আমরা জমি মেনটেন করবো, আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, আমরা ওটা ক্রাউড ফান্ডিং এ করতে পারি। বাট ক্রাউড ফান্ডিং করার আগে আমাদের নিজেদের টাকা লস হলে আমাদের টাকা হবে, কেউ আসে পেটাবে না, আমরা আগে নিজেরা নিশ্চিত হবো, দেন আমরা এটা পাবলিক করব।
রাইট।